আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে শৈল মাছের তরকারি। তো এখানে হচ্ছে আমি আলু টমেটো দিয়ে শৈল মাছ ভুনা করব। তো আজকে দেখবেন আমি এটা কিভাবে রেসিপি করি, আশা করি সবার কাছে ভালো লাগবে। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি। আমি একটু হালকা থেতোভাবে একটু থেতো করে নিয়েছিলাম বাটার মধ্যে। হালকা ভাজা করে নেব পেঁয়াজ কুচি, রসুন কুচি হালকা ভাজা ভাজা করে নিয়ে তারপর হচ্ছে আমি যা যা মশলা আছে সব মশলা আমি দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ, দেখতে পাচ্ছেন, হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা বরাবরই বাটা মশলা খেয়ে থাকি। আসলে বাটা মশলা খাওয়াটা হচ্ছে সবচাইতে স্বাস্থ্যকারী আমি মনে করি। কারণ হচ্ছে বাটা মশলাটা তা সে আমরা আদিম যুগ থেকে খেয়ে আসছি, আমাদের চাচি দাদি নানিরা খেয়ে আসছে, এখন এখন পর্যন্ত আমরা বাটা মশলা খেয়ে আসছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ বাটা, দেখতে পাচ্ছেন হলুদ বাটা আমি সমান পরিমাণ দিয়ে দিচ্ছি, যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিচ্ছি আমি। এখানে দিয়ে দিচ্ছি আমি মরিচ বাটা। আসলে মরিচটা হচ্ছে আপনার স্বাদ অনুযায়ী, আপনি কতটুকু ঝাল খাবেন ঠিক সেই অনুযায়ী আপনি দিবেন। তো আমি এখানে মিডিয়ামভাবে দিয়ে দিচ্ছি মরিচ বাটা। আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ বাটা। তো আমি একটু এখানে পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আমি এখন দিয়ে দেবো হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা যত আপনি কষাবেন ঠিক ততটাই হচ্ছে তরকারিটা আপনার স্বাদ হবে। কষানোর উপরেই তরকারিটা অনেক ভালো হয় সেটা আমি মনে করি। তো আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা হালকা কষিয়ে নেব। আমি হালকা পানি দিয়ে এখন এটা মশলাটা আমি কষা কষিয়ে নেব আমি। তো আমি কড়াইয়ের উপরে ঢাকনা ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় পাঁচ মিনিট আমি মশলাটা কষিয়ে নেব। তো আমি হালকা একটু নেড়ে চেড়ে দিলাম মশলাটা কষানোর জন্য, আর একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। সত্যি কথা বলতে কি, মশলাটা আপনি যত কষাবেন ঠিক ততটাই তরকারিটা খুব ভালো হবে। তেলটাও উপরে চলে আসছে মশলাটা কষানোর পর। এখন আমি দিয়ে দেবো হচ্ছে এখানে টমেটো। টমেটো আমি চাক চাক করে কেটে রেখে রেখে দিয়েছিলাম আগে থেকে। তো আমি এক এক করে টমেটোগুলো দিয়ে দিব মশলার উপর। আলু আলু দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। তো হালকা একটু নেড়ে চেড়ে আমি একটু আঁচে রেখে দিব। তো আলু আর টমেটোটা হালকা কষানোর পর আমি শৈল মাছগুলো উপরে দিয়ে দিব।
তো হালকা কষানো হয়ে গিয়েছে টমেটো আলু। তো আমি এখন এটার উপরে আমি মাছগুলো দিয়ে দিব একে একে করে। তো আসলে যত যতটুকু পারেন ততটুকু কষিয়ে নেবেন। আর মাছগুলো দেওয়ার পর হচ্ছে ভালোভাবে কষিয়ে তারপর যতটুকু পানি দিয়ে লাগে সেগুলো দিয়ে তরকারিটা হওয়াটাই ভালো। তো আমি হালকা নাড়াচাড়া করে নিচ্ছি মাছগুলো এক এক করে। রন্ধন শিল্পটা আসলে সবাই খুব ভালোভাবে করতে পারে না। রন্ধন শিল্পটা হচ্ছে আপনার রান্নার উপর। রান্না তো আমরা সবাই করি, কিন্তু আসলে রান্নাটা হচ্ছে নিজের কাছে, নিজে আপনি যেভাবে যত্ন করে করবেন ঠিক সেভাবেই ভালো হবে। তো আমি নাড়াচাড়া দিয়ে এখন ভালো আঁচ দিয়ে আমি ঢেকে রাখবো তরকারিটা হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। তো কষানোর পর আমি এখন যতটুকু পানির পরিমাণ লাগবে ঠিক ততটুকু পানি আমি দিয়ে দিব তরকারিতে। তো এখন আমি পানি দেওয়া শেষ। তারপর হচ্ছে ভালো আঁচ দিয়ে আমি তরকারিটা হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমি জালে রাখবো। আপনারা যতটুকু ঝোল খেতে চান কিংবা যদি আপনারা ভুনা খেতে চান, এটা আপনাদের উপর নির্ভর করবে কিংবা আমার উপর নির্ভর করবে। আমি আসলে শোল মাছটা এটা আমি হালকা কষা কষা করে রাখবো আমি, তাই আমি একদম আঁচ দিয়ে যতটুকু করা আমি ততটুকু করে নিব। তো তরকারিটা শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা অপেক্ষা করতে থাকুন আর অবশ্যই ভিডিওটি আমার দেখতে থাকুন। এখন আমি দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে আসলে একটা সুঘ্রাণ চলে আসে। সব তরকারিতে যদি আপনার যা যা ধনিয়া পাতা লাগে, ধনিয়া পাতাটা দিলে খুব ভালো লাগে, একটা ঘ্রাণ চলে আসে, স্মেল, খুব সুন্দর একটা স্মেল আসে। তো আমি এটা দুই মিনিট আঁচে রেখে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন তরকারি কালারটা খুব সুন্দর চলে এসেছে। আশা করি সবার কাছে ভালো লাগবে আমার আলু টমেটো দিয়ে শোল মাছ ভুনা। তো হয়ে গেল আমার আলু টমেটো দিয়ে শোল মাছের কষা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে। এই দেখুন আমার শোল মাছের কষা। তো আশা করি সবার কাছে ভালো লেগেছে। সবসময় আমার পাশে থাকবেন। ধন্যবাদ।